আসবো আসবো করেও কতজনই আর ফিরে এলো না। কেউ কথা রেখে কথা না দিয়ে, কেউ আবার কথা দিয়ে কথা না রাখার দলে। যারা অপেক্ষায় রেখে চলে গেছে তারা কি জানে, তাদের অপেক্ষায় থাকতে থাকতে এক সময়ের ছোট্ট কলিজাটা আজ পরিপক্ক ফুল হয়ে সুবাস ছড়াচ্ছে। বর্ষার কালো আকাশটাও রং বদলিয়ে শরতের শুভ্রতা আগলে নিয়েছে। পায়ের স্পর্শ না পেয়ে কত রাস্তা আজ বুনো ঘাসের দখলে। যারা আসবে বলে আর ফিরে আসেনি তারা কি জানে, বিন্দু বিন্দু করে জমা চোখের পানিতে ডুবে যাচ্ছে অপেক্ষায় থাকা শত শত পায়ের তল। অপেক্ষায় থাকতে থাকতে একসময়ে টকবগে শরীরটা নিয়ম করে একটা সময় বৃদ্ধ হয়ে যায়। মাথার উপরে শীতল ছায়া দেওয়া আমলকি গাছটা থাকে না ততদিনে। ফিরে আসার সুখটা যাদের জানা নেই, ফেরার নেশা তাদের পেয়ে বসে না। কিন্তু অপেক্ষার সুখটা নিতে কত চোখ পথের দিকে তাকিয়ে প্রহর গুনে। তারা বিশ্বাস করে যারা ফেরার আশ্বাস দিয়েছে তারা একদিন ঠিকই আসবে। কোনো এক ভোরবেলায় শিশিরে পা ভিজিয়ে, নয়তো রাতের নির্জন অন্ধকারে জোনাকির মৃদু আলোর মিছিলে।